বাদকুল্লা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বর্গীয় সত্যজিৎ বিশ্বাস ও আনন্দমোহন বিশ্বাসের স্মরণে এক স্বাস্থ্য পরীক্ষা সহ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ এবং শ্রীকান্ত মাহাতো। এছাড়া উপস্থিত ছিলেন নদিয়া জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী বর্ণালী দে রায়, তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সনদ চক্রবর্তী, হাঁসখালি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনেশ চক্রবর্তী, হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি শিল্পী দাশগুপ্ত, বাদকুল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুবীর বিশ্বাস সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ। এবং এই বিষয়ে বাদকুল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুবীর বিশ্বাস বলেন, স্বর্গীয় সত্যজিৎ বিশ্বাস ও আনন্দমোহন বিশ্বাসের স্মরণেই প্রতি বছরই আমরা সমাজসেবামূলক কাজ করি। আর চোদ্দতম বর্ষে রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা সহ একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। উক্ত কর্মসূচিতে সাতশো আঠেরো জন রক্তদাতা রক্তদান করেন। আর যেভাবে এই রক্তদান করা হলো তাতেই আপ্লুত। রক্তদান মহৎদান, আর এই মহৎদানেই সাতশো আঠেরো জন রক্তদাতা একসঙ্গে রক্তদান করেন। নদিয়া জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করল বাদকুল্লা এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার মেইন মার্কেট পালেশ্বরী সুপার মার্কেট। বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন nine seven three two four nine one two seven eight.
আজকে বাদকুল্লা আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির উৎসব হলো আজকে। এটা আমাদের কুড়ি বছর পদার্পণ করলো। প্রচুর মানুষ এখানে রক্ত দিয়েছে, প্রায় সাতশো ওভার হয়ে গেছে। মানুষের একটা ভালো সাড়া ছিল। রাজ্য থেকে জেলা এবং ব্লক নেতৃত্ব, সমস্ত নেতৃত্ব এখানে ছিল। তো এখানে হচ্ছে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে ফুসফুস পরীক্ষা এবং হচ্ছে বা সুগার পরীক্ষা। হ্যাঁ, বয়স্ক মানুষ যারা আছে, আমরা প্রচুর এক হাজার হচ্ছে মশারি দিয়েছি, গরিব মানুষ যারা তাদেরকে মশারি দিয়েছি। প্রোগ্রাম একদম সাকসেস হয়েছে, ভীষণ ভালো লাগছে। এত মানুষের ঢল ছিল, হ্যাঁ, মানুষ রক্ত দিতে পেরেছে এবং এখনো দেখুন প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে। দু থেকে তিন হাজার মানুষ এখানে খাওয়া দাওয়া করেছে। আমাদের এখানে সাতশো প্লাস তারা ভালো সাড়া আছে। আগামী বছর আরো এর থেকে আরো বেশি আমাদের টার্গেট থাকবে। তো রক্ত নিতে পারিনি, হ্যাঁ একদম একদম আরো বড় হবে। দেখা যাক আগামী বছর আসুক, আগামী বছর তখনই বলবো। হ্যাঁ, প্রচুর প্রোগ্রাম আছে, দল যেভাবে নির্দেশ দেবে সেভাবে আমাদের কাজ করতে হবে। যখন তখন হচ্ছে দল যেভাবে দায়িত্ব দেবে সেভাবে কাজ করতে হবে আমাদের। সুবীর বিশ্বাস, বাদকুল্লা ওয়ান জিপির উপপ্রধান।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।